আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী ব্যাংকিং পরিচালনার জন্য ব্যাংকারদের সচেতনতা ও দক্ষতা বৃদ্ধির জন্য মানি লন্ডারিং ও সন্ত্রাসে অর্থায়ন প্রতিরোধে সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে আল-আরাফাহ্ ইসলামী ব্যাংকের উদ্যোগে ও লিড ব্যাংক হিসেবে দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালা আয়োজন করে। বিস্তারিত থাকছে রিপোর্টে।
মানি লন্ডারিং ও সন্ত্রাসী অর্থায়ন প্রতিরোধে সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে আল-আরাফাহ্ ইসলামী ব্যাংকের উদ্যোগে ও লিড ব্যাংক হিসেবে গাজীপুর ব্র্যাক সিডিএমএ দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের পরিচালক মোহাম্মদ মফিজুর রহমান খান চৌধুরী প্রধান অতিথি হিসেবে প্রশিক্ষণ কর্মশালার উদ্বোধন করেন। সভাপতিত্ব করেন আল-আরাফাহ্ ইসলামী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক চলতি দায়িত্ব মোহাম্মদ রাফাতুল্লাহ খান। প্রধান অতিথি মোহাম্মদ মফিজুর রহমান খান চৌধুরী বক্তব্যে বলেন, মানি লন্ডারিং প্রতিরোধে শুধু নীতিমালার প্রণয়ন যথেষ্ট নয়, এর কার্যকর বাস্তবায়ন প্রয়োজন। ব্যাংকারদের সচেতনতা ও দক্ষতা বৃদ্ধিতে এই ধরনের প্রশিক্ষণ অত্যন্ত সময়োপযোগী। সভাপতির বক্তব্যে মোহাম্মদ রাফাতুল্লাহ খান বলেন, আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী ব্যাংকিং পরিচালনার জন্য AML ও CFT বিষয়ে দক্ষতা অর্জন অত্যাবশ্যক। ব্যাংকের কর্মকর্তারা যেন নিজ নিজ কর্মস্থলে এ বিষয়ে নেতৃত্ব দিতে পারেন, সেই লক্ষ্যেই এই প্রশিক্ষণের আয়োজন। এ সময় তিনি আরও বলেন,
যে কোনো জিনিসের যদি শেয়ারিং অ্যাটিটিউড থাকে, আমাদের শেয়ারিং অ্যাটিটিউড না থাকলে, নিজের মধ্যে আপনি যদি লিমিটেড রাখেন, তাইলে you will be under pressure, you will be held responsible এবং আপনার মানে প্রবলেম হতে পারে। নলেজ শেয়ারিংয়ের কোনো অল্টারনেট নাই। ওনারা কিন্তু যেভাবে গাইডলাইন দিয়ে থাকে এবং আমাদের ওই হিসাবে এখন কোর রিস্কের রেটিংও ভালো, রাইট, স্যাটিসফ্যাক্টরি। তো আমরা যদি কম্বাইন্ডলি সবাই অ্যাজ এ টিম কাজ করি, আমরা এই দুষ্কৃতকারীদের আমরা রোধ করতে পারবো এবং আমরা এই শপথ নিব কিন্তু আজকে, হ্যাঁ, মানে এইটা যাতে আমরা, এটা একটা সামাজিক একটা রোগ কিন্তু।
উক্ত আয়োজনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএফআইইউ এর অতিরিক্ত পরিচালক সাজ্জাদ হোসেন, মোহাম্মদ আব্দুল আওয়াল চৌধুরী এবং উপপরিচালক মেহেদী হাসান। আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক ট্রেনিং ইনস্টিটিউটের প্রিন্সিপাল মোহাম্মদ আব্দুর রহিম দুয়ারি, ব্যাংকের EVP ও ক্যামেলকো মোহাম্মদ ইয়াহিয়া, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট তৌহিদ সিদ্দিকী এবং ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ কর্মশালায় উপস্থিত ছিলেন। গাজীপুর জেলার 47টি তফসিলি ব্যাংকের 128 জন শাখা ব্যবস্থাপক ও কামেলকো প্রশিক্ষণ কর্মশালায় অংশগ্রহণ করেন।